এই পর্বে দেখাবো মানা গ্রাম ভ্রমণ। গত পর্বে দেখিয়েছিলাম কেদারনাথ থেকে বদ্রীনাথ ভ্রমণের অভিজ্ঞতা। গত পর্বে বদ্রীনাথ ভ্রমণের ভিডিও না দেখে থাকলে নিচে ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে দেখতে পারেন। বদ্রীনারায়ণের দর্শনের পর আমি চলে আসি বদ্রীনাথ বাস স্ট্যান্ডে। সেখান থেকে মানা গ্রাম যাওয়ার জন্য বাস এবং শেয়ার গাড়ি পেয়ে যাবেন। বাসের ভাড়া যাওয়া আসা মিলিয়ে একশো টাকা এবং শেয়ার গাড়ি সাড়ে তিনশো টাকা। কিন্তু আমার কাছে এই ভাড়াটিও বেশি মনে হয়েছিল, কারণ বদ্রীনাথ থেকে মানা গ্রামের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। গাড়িতে সময় লাগে কম বেশি পনেরো মিনিটের মতো। যাদের হাতে সময় থাকবে আমি তাদের পরামর্শ দেবো আপনারা বদ্রীনাথ থেকে মানা গ্রাম পায়ে হেঁটেই যেতে পারেন। পায়ে হেঁটে সময় লাগবে মিনিট তিরিশেক মতো এবং রাস্তা প্রায় সমতল, তাই পায়ে হেঁটে যেতে কোনো রকম অসুবিধা হবে না। আমার হাতে সময় ছিল না, কারণ আমার সেদিন বদ্রীনাথ থেকে ঋষিকেশ ফেরার ছিল, তাই আমি বাসে গেছিলাম। বাসে যাওয়া আসা মিলিয়ে ভাড়া নিয়েছিল একশো টাকা। যারা বদ্রীনাথ থেকে সরাসরি হরিদ্বার অথবা ঋষিকেশ আসবেন তাদের জানিয়ে রাখি, বদ্রীনাথ থেকে হরিদ্বারের শেষ বাস ছাড়ে সকাল সাতটায়। তাই আপনারা মানা গ্রাম গেলে সকাল সকাল যান, সকাল সকাল মানা গ্রাম দেখে তাড়াতাড়ি বদ্রীনাথ বাস স্ট্যান্ডে চলে আসুন। যাদের হাতে সময় থাকবে তারা পায়ে হেঁটেই যান, পথের সৌন্দর্যকে উপভোগ করতে করতে কখন পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না। বদ্রীনাথ থেকে আমরা যে রাস্তা ধরে মানাগ্রামে আসলাম এই রাস্তাটা হচ্ছে এনএইচ ফিফটি এইট এবং এর থেকে মাত্র চব্বিশ কিলোমিটার গেলেই ভারত চীন সীমান্ত শুরু হয়ে যায়। সামনেই বোর্ডে দেখতে পাচ্ছেন লেখা la last village of India, অর্থাৎ ভারতের শেষ গ্রাম। আমরা এগিয়ে চলেছি ভারতের শেষ গ্রাম মানাগ্রামের পথে। একসময় এই পথ ধরেই ভারত এবং তিব্বতের মধ্যে ব্যবসা বাণিজ্য চলতো, কিন্তু উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধের পর থেকে এই রাস্তা বন্ধ করে দেওয়া হয়। বাস কিন্তু আপনাকে এই জায়গায় নামিয়ে দেবে। এরপর কিন্তু সামান্য হেঁটে গেলেই মানাগ্রামের গেট। সামনেই দেখতে পাচ্ছেন মানাগ্রামের গেট। আমরা মানাগ্রামের গেট থেকে মানাগ্রামের ভিতরে প্রবেশ করলাম এবং আপনারা মানা গ্রাম পুরোটাই পায়ে হেঁটেই ঘুরে দেখতে পারবেন। মানাগ্রামের অবস্থান ভারতের উত্তর দিকে উত্তরাখণ্ড রাজ্যের চামোলি জেলায়। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার দুশো মিটার উঁচুতে এবং দিল্লি থেকে মানাগ্রামের দূরত্ব মাত্র পাঁচশো পঁচিশ কিলোমিটার। মানা গ্রাম দেখার জন্য খুবই সামান্য চড়াই আপনাকে চড়তে হবে। সেক্ষেত্রে যদি সাথে কোনো বয়স্ক মানুষ থাকে আপনারা ঘোড়া পেয়ে যাবেন। এছাড়া মানাগ্রামে ইয়াক রাইডও করতে পারেন। এবার আসি মানাগ্রামে কী কী দেখবেন। মানাগ্রামে দেখার মতো অনেক কিছুই আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে হেমকুণ্ড, Bhim Pull, গণেশ গুফা, এছাড়াও সরস্বতী নদীর উদ্গমস্থল। এছাড়াও সবচেয়ে যেটি বেশি আকর্ষণীয় সেটা হচ্ছে ভারতের শেষ চায়ের দোকান। এখান থেকে আরও কয়েক কিলোমিটার ট্র্যাক করে যদি উঁচুতে যেতে পারেন তাহলে দেখতে পারবেন বসুন্ধরা জলপ্রপাত বা Basundara Waterfall.
সামনেই একটা সুন্দর মন্দির আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে মন্দিরটি দেখে নিতে পারেন। আমাদের হাতে সময় ছিল না, তাই আমরা দেখিনি। ভারতের অন্যতম উঁচুতে এবং ভারতের শেষ পোস্ট অফিস কিন্তু এই মানা গ্রামে অবস্থিত।
ভারতের শেষ গ্রাম আপনাদের দেখাচ্ছি ভিডিওর মধ্যে।
প্রাচীন বিভিন্ন গ্রন্থও কিন্তু এই মানা গ্রামের উল্লেখ পাওয়া যায় এবং মহাভারতেও মানা গ্রামের কথা বর্ণিত আছে। মানা গ্রাম নিয়ে বিভিন্ন কাহিনী বর্ণিত আছে, তার মধ্যে অন্যতম পাণ্ডবেরা স্বর্গে যাওয়ার সময় এই মানা গ্রামের পথ ধরেই স্বর্গে গিয়েছিলেন। এই গ্রামে কিন্তু অসংখ্য শাকসবজিও চাষ হয় এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা আপেল গাছ, সুন্দর আপেলও হয়ে রয়েছে। কিন্তু চোখের সামনে এরকম আপেল গাছ প্রথমবার দেখার অভিজ্ঞতা সত্যি খুব ভালো লাগছে, কিন্তু আপেল পাড়ার উপায় নেই। এ যাত্রায় আপেল চোখের দেখা দেখেই এগিয়ে চললাম। মানা গ্রামে যারা থাকতে চান, এখানে কিন্তু কোনো হোটেল নেই, তবে যদি কেউ থাকতে চান তবে এখানকার গ্রামের মানুষরাই তাদের বাড়িতে থাকার ব্যবস্থা করে দেন এবং খাওয়া নিয়ে কোনো চিন্তা নেই, এখানে অসংখ্য হোটেল রেস্টুরেন্ট আছে। এই সামনে থেকে এগিয়ে গেলেই দেখতে পাবেন সরস্বতী নদীর উদ্গমস্থল এবং এর সামনেই আছে সরস্বতী মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন মা সরস্বতীর মন্দিরকে।
এবং এই যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সরস্বতী নদীর উদ্গমস্থল এবং এখান থেকেই সরস্বতী নদীর শুরু। এই সরস্বতী নদীর উদ্গমস্থলের পাশে যে পুলটা দেখতে পাচ্ছেন, দুটো পুল, এটা হচ্ছে Bhim Pull.
মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ভারতের শেষ গ্রাম মানা গ্রামে। পিছনে দেখতে পাচ্ছেন ভারতের শেষ দোকান, আমি দেখাচ্ছি ক্যামেরার মধ্যে দিয়ে। পিছনে আছে, পিছনে খুব সুন্দর একটি ঝর্ণাও আছে, আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো, অবশ্যই দেখানোর চেষ্টা করবো।
এটা হচ্ছে ভারতের শেষ দোকান এবং এই দোকানে কিন্তু চা ছাড়াও অন্যান্য অনেক খাবার পাওয়া যায়। এছাড়া কেনাকাটার জন্য অসংখ্য জিনিসপত্র পাওয়া যায় এই দোকানে।
দোকানের সামনে আমি দাঁড়িয়ে আছি, এটা মানা গ্রামের হিন্দুস্তান কি আখরি চায় দোকান, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন লেখা আছে। তো এর পিছনেই চীন শুরু হয়ে যায়। তো আমরা এখানে এখন চা খাবো, চা খাওয়ার সময় আপনাদের অবশ্যই দেখাবো।
এবং এই চায়ের দোকানে অসংখ্য চায়ের প্রকারভেদ আছে। আপনারা চাইলে তুলসী পাতার চা থেকে শুরু করে ইয়াকে দুধের চা, অনেক ধরনের চা এখানে খেতে পারেন। সামনেই দেখতে পাচ্ছেন বয়ে চলেছে অলকানন্দা এবং অসাধারণ একটা সুন্দর ভিউ।
ভারতের শেষ চা দোকানে দাঁড়িয়ে এই মুহূর্তে আমি চা খাচ্ছি। পনেরো টাকা চা, বেশ ভালোই, তুলসী পাতা দিয়ে বানিয়েছে, দারুণ লাগছে খেতে।
আরও কিছুটা সামনে এগিয়ে গেলে দেখতে পাবেন গণেশ গুফা, এছাড়াও গরম জলের কুণ্ড, হেমকুণ্ড। এছাড়াও আরও পাঁচ কিলোমিটার গেলে দেখতে পাবেন Basundara Waterfall. এ যাত্রায় আর হলো না সময়ের অভাবে। মানা গ্রামকে বিদায় জানিয়ে এগিয়ে চললাম। সময় সুযোগ হলে আবার আসবো। আমার ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়া কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। এছাড়া বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।